আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। হঠাৎ করে বাংলাদেশে রাসেল ভাইপার সাপের আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিশেষ করে ফেসবুকে চলছে রাসেল ভাইপার নিয়ে বিভিন্ন প্রচার প্রচারণা। আজকে আমরা জানব রাসেল ভাইপার সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য ও ইতিহাস। চন্দ্রবোড়া বা উলুবোড়া, যা রাসেল ভাইপার নামে পরিচিত, এটি ভাইপারিডি পরিবারভুক্ত ভারতীয় উপমহাদেশের অন্যতম বিষধর সাপ এবং উপমহাদেশের প্রধান চারটি বিষধর সাপের একটি। রাসেল ভাইপার সাপ ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে বেশি দেখা যায়। আগে বাংলাদেশের রাজশাহী অঞ্চলে বেশি দেখা যেত। বর্তমানে পদ্মা অববাহিকা ধরে দক্ষিণ অঞ্চলের অনেক জেলায় এটি বিস্তৃত হচ্ছে। স্বভাব: রাসেল ভাইপার সাধারণত ঘাস, ঝোপ, বন ও ফসলের ক্ষেতে, বিশেষত নিচু জমির ঘাসযুক্ত, উন্মুক্ত ও কিছুটা শুষ্ক পরিবেশে বাস করে। স্থলভাগের সাপ হলেও এটি পানিতে দ্রুত গতিতে চলতে পারে, ফলে বর্ষাকালে কচুরিপানার সঙ্গে ভেসে নিজের স্থানান্তর ঘটাতে পারে। এরা নিশাচর। খাদ্য হিসাবে ইঁদুর, ছোট পাখি, টিকটিকি, ব্যাঙ খেয়ে থাকে। এজন্য বসতবাড়ির আশেপাশে খাবারের খোঁজে অনেক সময় লোকালয়ে চলে আসে। রাসেল ভাইপার সাধারণত নিজ থেকে আক্রমণ করে না। একটি সীমার পর তাকে বিরক্ত করলে প্রচণ্ড আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার উল্লেখযোগ্য একটি অংশ এই রাসেল ভাইপারের কামড়ে মারা যায়। তবে এরা নিজ থেকে এসে কামড়ায় কথাটি ঠিক নয়। এরা মূলত চুপ করে পড়ে থাকে। এদের আশেপাশে কেউ গেলে এরা জোরে জোরে শব্দ করে সতর্ক করে। এরপর কেউ বিরক্ত করলে বা বুঝতে না পারলে এরা দ্রুত গতিতে আক্রমণ করে। অন্যান্য সাপের মতো এরাও মানুষকে এড়িয়ে চলে, কিন্তু লোকালয়ের কাছাকাছি খেতে কিংবা বসতবাড়িতে ইঁদুর শিকার করতে লোকালয়ে ঢুকে পড়ার ফলে মানুষের সঙ্গে এর সংঘাত বেড়েই চলেছে। প্রজনন: সাধারণত সাপ ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা হয়, কিন্তু রাসেল ভাইপার সরাসরি বাচ্চা দেয়, ফলে সাপের বাচ্চা বেঁচে থাকার সম্ভাবনা বেশি থাকে। এরা বছরের যে কোনো সময় প্রজনন করে, তবে মে থেকে পরের 3 মাস প্রজনন বেশি ঘটে। একটি স্ত্রী সাপ গর্ভধারণ শেষে 20 থেকে 40টি বাচ্চা দেয়, তবে অনেক ক্ষেত্রে 80টি পর্যন্ত বাচ্চা দিতে পারে।
রাসেল ভাইপারের বিষ। একটি রাসেল ভাইপার এক সবলে একটি পূর্ণবয়স্ক সাপ প্রায় 130 থেকে 250 মিলিগ্রাম বিষ ঢালতে পারে। বিষক্রিয়ার লক্ষণ। রাসেল ভাইপারের কামড়ে তাৎক্ষণিক ক্ষতস্থান ব্যথা শুরু হয় এবং কিছুক্ষণের মধ্যে ক্ষতস্থান ফুলে যায়। রক্তক্ষরণ একটি সাধারণ বিষয়। এছাড়া রক্তচাপ, হৃদস্পন্দনের হার কমে যায়। দ্রুত চিকিৎসা না নিলে ঘটতে পারে মৃত্যু। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাই সতর্ক থাকবেন।